আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর অসীম রহমতে ভালো আছি। আশা করছি বিয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আজকে নতুন আরেকটি বিয়ের ভিডিও নিয়ে হাজির হয়েছি। গতকালকে রাতে বউ নিয়ে এসেছি আমরা। আজকে হচ্ছে বৌভাতের আগের দিন। সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। হিজড়েরা কিভাবে যেন খবর পেয়েছে আমাদের বাড়িতে বউ আনা হয়েছে, তো তারাও সকাল সকাল এসে হাজির। তো আমরা বললাম যখন এসেছেন আমাদেরকে একটু নাচ গান দেখান। বলার সাথে সাথে তারা নাচ গান করা শুরু করে দিয়েছে। আজকে হচ্ছে বৌভাতের আগের দিন, সন্ধ্যায় প্রোগ্রামের জন্য স্টেজ করা হয়েছে। এই যে সবাই অংশগ্রহণ করছে, আমার বোনেরা নাচ শুরু করে দিয়েছে। অনেক সুন্দর অনুষ্ঠান, আমরা সবাই উপভোগ করছি। আপনারাও আমাদের সাথে উপভোগ করুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
একদিকে স্টেজে অনুষ্ঠান চলছে আর অন্যদিকে আমার বোন এবং ভাবি মিলে কি সেজেছে দেখুন। তারা ভিক্ষুক সেজেছে এবং সবার কাছে বিভিন্নভাবে এবং বিভিন্ন ছলচাতুরির মাধ্যমে টাকা ভিক্ষা চাইছে। আমার হাজবেন্ড সে তো নাছোড়বান্দা, কিছুতেই দেবে না। তারাও বসে পড়েছে, টাকা না নিয়ে যাবে না। এই দু দলের মধ্যে কথোপকথন চলছে এবং আমরা বসে বসে এনজয় করছি। এভাবে আমার বোন এবং ভাবি মিলে সবার কাছে কাছে গিয়ে ভিক্ষা করেছে, মানে টাকা উঠিয়েছে। এই টাকা দিয়ে পরবর্তীতে আমরা রেস্টুরেন্টে গিয়ে খুব মজা করে এনজয় করেছি। সেগুলো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এই যে দেখুন নিউ কাপল, এরা সামনের সারিতে বসে স্টেজের পারফরমেন্সগুলো এনজয় করছে। দুজনকে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাই এদের জন্য দোয়া করবেন, এদের দাম্পত্য জীবন যেন অনেক সুখের হয় এবং জীবনের পরবর্তী দিনগুলো যেন অনেক সুন্দরভাবে কাটে। আর এই দিকে আমার বোন এবং ভাবি তাদের কাজে ব্যস্ত। তারা আরেক দুলাভাইকে ধরেছে। তারা তো নাছোড়বান্দা, যাকে ধরে তার তো একেবারে খবর হয়ে যায়। তো এগুলো দেখছি আর এনজয় করছি। এদিকে আমার চাচা, ফুপা এবং চাচাতো ভাই বোনরা মিলে একটি নাটক মঞ্চস্থ করছে। নাটকটি অসাধারণ ছিল, সবাই আমরা খুব এনজয় করেছি। আপনারাও দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে আশা করছি।
গরিব চুপ করে দাঁড়িয়ে রইলে কেন? উত্তর দাও সেনাপতি। এই বালক যা বলেছে সত্যি, এই যোগেন যা বলেছে। শিরচ্ছেদ করো। আর ওই ছিন্ন শির সারা ধর্মের রাজ্যে ঘুরিয়ে জনগণের মাঝে দেখাবে, কেউ যদি এই রাজ্য অন্যায় করে তার শাস্তি কত ভয়াবহ। কোন সুযোগ তোমাকে দেওয়া যাবে না, কারণ তুমি যে অন্যায় করেছো তার একমাত্র শাস্তি তোমার শিরোচ্ছেদ। তাই হবে। তুমি তাকে নিয়ে যাও।
বালক, তোমরা পেয়েছো যোগেন, তুমি পেয়েছো তোমার পুত্র হত্যার বিচার।
চিরদিন যেন এই রাজ্যে বেঁচে থাকে। জয় মহারাজ।
পড়ে গেছে। এটা হচ্ছে বৌভাতের দিন। এত পরিমাণ রোদ আর এত গরম ছিল যা বলার মতো নয়। সবাই গরমে অতিষ্ঠ। তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে। সব মেহমানরা চলে এসেছে এবং তাদেরকে খাবার দিয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি সবাইকে।
এই যে এখন নতুন বউকে তার শাশুড়ি খাবার খেতে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, শাশুড়ি আর ছেলের বউর এরকম সুন্দর সম্পর্ক যেন সবসময় বজায় থাকে, আপনারা দোয়া করবেন। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং আপনারা পুরো ভিডিওটি জুড়ে ছিলেন। যদি ভিডিওর কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় এবং সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।